কোনো কিছু বুঝে ওঠার আগেই আকস্মিক পদ্মার আগ্রাসী থাবায় জাজিরার পদ্মা সেতু প্রকল্প রক্ষা বাঁধের ১৫০ মিটার অংশ বিলীন হয়ে গেছে। পদ্মার ২ ঘণ্টার এই ভয়াবহ ভাঙনে বাঁধের পাশে থাকা ১২টি ব্যবসা প্রতিষ্ঠান ও একটি টিনশেড বাড়ির ৮টি কক্ষ নদীতে বিলীন হয়ে যায়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এ সময় অনেক চেষ্টা করেও শ্রমিক সংকট ও বৈরী আবহাওয়ার ক্ষতিগ্রস্তরা তাদের ব্যবসা প্রতিষ্ঠান ও বাড়িঘর রক্ষা করতে পারেনি। চোখের সামনেই বিলীন হয়ে যায় সবকিছু। ভাঙন আতঙ্কে রয়েছে পদ্মার তীরবর্তী আলমখারকান্দি, হাজী ওসিমউদ্দিন মাতবরকান্দি ও স্থানীয় মঙ্গলমাঝির বাজার। তাৎক্ষণিক ভাঙন রোধে শরীয়তপুর পানি উন্নয়ন বোর্ড জরুরি ভিত্তিতে জিও ব্যাগ ফেলার কাজ শুরু করেছে। গতকাল সকালে শরীয়তপুরের জেলা প্রশাসক ভারপ্রাপ্ত মোহাম্মদ ওয়াহিদ হোসেন, পুলিশ সুপার মোহাম্মদ নজরুল ইসলাম ও জাজিরা উপজেলার নির্বাহী কর্মকর্তা কাবেরী রায় ঘটনাস্থল পরিদর্শন করে। স্থানীয় ও পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা গেছে, ২০১০-১১ অর্থবছরে পদ্মা সেতু থেকে মাঝিরঘাট হয়ে পূর্ব নাওডোবা আলমখার কাদি জিরো পয়েন্ট পর্যন্ত ১১০ কোটি টাকা ব্যয়ে ২ কিলোমিটার পদ্মা সেতু প্রকল্পের কনস্ট্রাকশন ইয়ার্ড বাঁধ নির্মাণ করে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। এরপর ২০২৪ সালের সেপ্টেম্বর পর্যন্ত ওই এলাকায় পদ্মার ভাঙন দেখা যায়নি। গত নভেম্বর মাসে পদ্মা সেতু প্রকল্পের এই বাঁধটির প্রায় ১০০ মিটার নদীতে ধসে যায়। পরে ধসে যাওয়া বাঁধটির সংস্কারে শরীয়তপুর পানি উন্নয়ন বোর্ডকে দায়িত্ব দেওয়া হলে ওই স্থানে বালু ভর্তি জিও ব্যাগ ও সিসি ব্লক ফেলার কাজ শুরু করা হয়। দ্বিতীয় দফায় চলতি বছরের ৮ জুন সকালে একই স্থানে প্রায় ১৫০ মিটার অংশ নদীতে ধসে পড়ে। পরে ক্ষতিগ্রস্ত স্থানে নতুন করে জিও ব্যাগ ডাম্পিং করে শরীয়তপুর পানি উন্নয়ন বোর্ড। এরপর সোমবার বিকেল ৩:৩০টার দিকে নতুন করে রক্ষাবাঁধের মঙ্গলমাঝির ঘাট সংলগ্ন এলাকায় হঠাৎ করে আবারও ভাঙন শুরু হয়। স্থানীয়রা কোনো কিছু বোঝার আগেই ২ ঘণ্টার এই ভয়াবহ ভাঙনে প্রায় ১৫০ মিটার রক্ষাবাঁধ, পদ্মা তীর সংলগ্ন ১২টি ব্যবসা প্রতিষ্ঠান নদীতে বিলীন হয়ে যায়। ভাঙন আতঙ্কে নদী তীরবর্তী আরও অন্তত ২০টি বসতঘর ও ১০টি ব্যবসা প্রতিষ্ঠান সরিয়ে নিয়েছেন স্থানীয়রা।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।